তুমি মাশাল্লাহ চান্দের টুকরা ভুলেও ওইদিকে যায়ও না ক্ষতি হইব নূরজাহানের কথা শুনে পদ্মজার গায়ের পশম দাঁড়িয়ে পড়ে মনে মনে ভাবে অবিশ্বাস্য ভয় পেয়ে কারো মাথা খারাপ হয়ে যায় পদ্মজা উৎসুক হয়ে জিজ্ঞাসা করে ওনাকে ডাক্তার দেখানো হয়েছে হ দেখানো হয়েছে তো শহরে দুইবার লইয়া গেছে কবিরা যাইলো কেউ ভালা কইরা দিতে পারে নাই আচ্ছা এসব বাদ দাও এই বাড়িতে যখন বউ হয়ে আইসো সবই জানবা খালি বাইরে কইও নেই খবর গ্যারামে কেউ জানে না রাইত হইছে ঘুমাও নূরজাহান শুতে সুতে বললেন হনো জামায়ের কাছে কইলাম যাইবা না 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 যাব না বুঝলা বইন তোমার দাদা হোরে বিয়ার প্রথম রাইতে লুকায়া আমারে তুল্লা নিজের ঘরে লইয়া গেছিল আদর সোহাগ কইরা ভোর রাইতে পাড়াইয়া দিছিল আমি শুডু আছিলাম তাই ডরে কইলজা শুকাইয়া গেছিল বলতে বলতে নূরজাহান জোরে হেসে উঠেন পদ্মজা মৃদু করে হাসে নূরজাহান ডান দিকে কাত হয়ে শুয়ে পড়েন পদ্মজা ধীরে ধীরে এক কোণে কাঁচুমুচু হয়ে শুয়ে পড়েন কি অদ্ভুত সব সাধারণ বিয়ের রাতে নতুন বউরা ঘুমানোর সুযোগ পায় না জামায়ের বাড়ির মানুষেরা সারাক্ষণ ভিড় করে ঘেসে থাকে পদ্মজার দীর্ঘশ্বাস ছাড়ল হারিকেনের আগুন নিভ করে চলছে নিভে যাবে যে কোনো মুহূর্তে কেটে যায় অনেকক্ষণ ঘুম আসছে না দেহ অচেনা অনুভূতিতে ছেয়ে যাচ্ছে আচমকা পদ্মজা ভ্রু কুচকে ফেলে কান খাড়া করে ভালো করে শোনার চেষ্টা করে আবার কাঁদছে রুম্পা মিনমিনিয়ে কাচ্ছে। পদ্মজা স্পষ্ট শুনতে পাচ্ছে সে ধর ফুরিয়ে উঠে বসে সাথে সাথে নূরজাহান পদ্মজার দিকে ফিরেন জানতে চান ডরাইতা উনি আবার কাঁদছেন সারা বেলায় কান্দে এই সবে কান্দিও না ঘুমাইয়া পড়ো পদ্মজা উসখুস করতে করতে শুয়ে পড়ে হাড়িকে নিভে যায় নুরজাহান ঘুমে তলিয়ে যান নাক ডাকছেন তিনি নাক ডাকার তীব্রতা অনেক যা পদ্মজাকে বিরক্ত করে তোলে পদ্মজা ঘুমানোর চেষ্টা করে হাজার ভাবনার ভিড়ে একসময় ঘুমিয়ে পড়ে শেষ রাতে ঘুমের ঘরে অনুভব করে হাঁটুতে কারো হাতের ছোঁয়া পদ্মজা চোখ খুলে মুখের সামনে কেউ ঝুঁকে রয়েছে পদ্মজা ধর ফুরিয়ে উঠে চিৎকার করে উঠলো কে সঙ্গে সঙ্গে পুরুষ অবয়বটি ছুটে বেরিয়ে যায় পদ্মজা কাঁপতে থাকল শরীর বেয়ে ঘাম ছুটছে ভয়ে ঠোঁট শুকিয়ে কাট সে নূরজাহানকে ডাকে দাদু নূরজাহান একটু নড়ে আবার ঘুমিয়ে পড়লেন পদ্মজা আর ডাকলো না সে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে নিজেকে সামলানোর চেষ্টা করে তার চোখের দৃষ্টি দরজার দরজার বাইরে মস্তিষ্ক ভাবছে দরজা তো লাগানো ছিল বাইরে থেকে কেউ কিভাবে ঢুকলো নাকি এর মাঝে দাদু টয়লেট গিয়েছিল পদ্মজর বুক হাফরের মতো উঠানামা করছে সে জিহব্বা দিয়ে শুকনা ঠোঁট ভিজিয়ে নিল একটু ভয় ভয় করছে কে এসেছিল এইভাবে গায়ে হাত দিচ্ছিল কেন পদ্মজ চোখ খিচে ছি বলে আগন্তুকের প্রতি ঘৃণা প্রকাশ করে বাকি রাতটুকু আর ঘুম হলো না তার ভয়টা কমেছে এই জায়গায় পূর্ণা থাকলে হয়তো পুরো বাড়ি চেঁচিয়ে মাথায় উঠে ফেলতো পদ্মজা মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে এরকম ঘটনা পূর্ণার জীবনে যেন না আসে একদম যাবে উঠে দাঁড়াতে পারবে না পূর্ণার কথা মনে পড়তেই পদ্মজার বুকটা হু হু করে উঠল কান্না পায় অন্যদিন আজ নেই ফজলের আজান পড়তেই নুরজাহান চোখ খুলেন বিছানা থেকে নেমে দেখেন পদ্মজা যায় নামাজে দাঁড়ালো মাত্র তিনি প্রশ্ন করলেন অজু করলাকই জি কল পারে চিনছ কেমনে পদ্মজা হাসলো বলল খুঁজে বের করেছি নূরজাহান চোখ মুখ শক্ত করে বলেন নতুন বউ রাইতের বেলা একলা ঘোরাঘুরি কইরা কল খোঁজার কি দরকার মাথা নত ডাকতে পারতা করে অপরাধী সরে বলল ক্ষমা করবেন দাদি কি আইলো আচ্ছা পড়ো পড়ো এখন নামাজ নূরজাহান অসন্তুষ্ট ভাব নিয়ে ঘর থেকে বেরিয়ে যান পদ্মজার দুই চোখ ছলছল করে উঠে যখন টের পেল এক্ষুনি সে কেঁদি দিবে দ্রুত ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে এরপর নামাজে মন দিল পদ্মজাকে কাতান শাড়ি পরানো হয়েছে বউ ভাতের অনুষ্ঠান চলছে সে এক বিশাল আয়োজন বিয়ের চেয়ে বড় করে বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে অলন্দুপুরের বাইরে থেকেও মানুষ আসছে পদ্মজাকে দেখার জন্য আট পাড়ার প্রতিটি ঘরের মানুষ তো আছেই পদ্মজার চারপাশের মানুষ গিজ রাতে ঘুম হয়নি পরনে ভারী শাড়ি গহনা এত মানুষ চারদিকে সব মিলিয়ে পদ্মজার না জেহাল অবস্থা মাথা নত করে বসে আছে সে আপা পূর্ণার কণ্ঠ শুনে পদ্মজার ক্লান্তি উড়ে যায় চকিতে চোখ তুলে তাকায় পূর্ণা প্রেমা প্রান্ত ঝাঁপিয়ে পড়ে পদ্মজার উপর পূর্ণা আওয়াজ করে কেঁদে উঠে বলল রাতে আমার ঘুম হয়নি আপা পদ্মজার গলা জ্বলছে প্রেমা পূর্ণা প্রান্তকে দুই হাতে জড়িয়ে ধরে চাপা কণ্ঠে বলেন আমারও ঘুম হয়নি বোন আপা চলো বাড়ি চলো কাইল যাইবো আইস না এখন পদ্মজা আমরার বাড়ির সিঁড়ি লাবণ্য বলল সে সবে এই ঘরে ঢুকলো পদ্মজার জন্য খাবার নিয়ে এসেছে পূর্ণা রাগ নিয়ে বলে আমার বোন আমি নিয়ে যাব। আমাদের আপা আমার আমরা নিয়ে যেতে এসেছি বলল প্রান্ত রানী প্রান্তর কান টেনে ধরে বললো পেকে গেছিস তাই না উহ ছাড়ো রানী আপা ব্যথা পাচ্ছি ওরে মা তুই তো শুদ্ধ ভাষা শিক্ষা লাইসোস রানী অবাক হয়ে জানতে চেলো প্রান্ত অভিজ্ঞদের মতো হেসে বলল ইয়াস যারা যারা প্রান্তকে চিনে সবার চোখ কোটর থেকে বেরিয়ে আসতে চাইল প্রান্ত একটি ইংরেজি শব্দ বলেনি যেন এখানে বজ্রপাত চোখে মুখে বিস্ময় ভাব রেখে মুন্না না অন্য কেউ আমি মুন্না না আমি প্রান্ত প্রান্ত মরল প্রান্তের বলা ভঙ্গি দেখে সবাই হেসে উঠলো পদ্মা হাসতে হাসতে রানীকে বলল প্রান্ত অনেকগুলো ইংরেজি শব্দ শিখেছে বউ মানুষ কেমনে দাঁত বৈর করে হাসতে দেখছো বেহায়া বউ কথাটি দরজার পাশ থেকে কেউ বলল অন্য কেউ শুনতে না পেলেও পদ্মজা শুনতে পেল সেদিক তাকালো বয়সী দুজন মহিলা তাকিয়ে আছে যেন এমনভাবে পদ্মজাকে চোখ দিয়ে গিলে খাবে পদ্মজা তাদের উদ্দেশ্যে হাসে পদ্মজার হাসি দেখে মহিলা দুজন দুজন গেল থম খেয়ে চাচাহি করে আবার পদ্মজার দিকে তাকালো পদ্মজা ততক্ষণে চোখ সরিয়ে নিয়েছে অতিথি আপ্যায়ন চলছে ধুমধামে রমি জালি কামরুল রজক সবাই উপস্থিতি রয়েছে খাওয়া শেষে তারা আড্ডা শুরু করে রমিস বললেন মঞ্জুর সেরা জলিল সহিদ এরা কি আইসে কামরুল দাঁতের ফাঁক থেকে যত্ন করে গরুর মাংস বের করেন এরপর উত্তর দেন না আহে নাই হেদিন সৈদের বাপে আমারে কাছে গেছিল ক্যারে কি ছিল যাতে মাতবরের হাত থেকে বাসায় দিই হেরা এখন কই আছে আসে কোনো আনে কয়েকদিন পরপরই তো উদাও হয়ে যায় এহেনের সেরাদের দায় দায়িত্ব নাই বুঝলা আমরা যখন দশ বছর তখন খেতে কাজ করতে যাইতাম কামরুলের কথা উপেক্ষা করে রমিজ অন্য প্রসঙ্গ তুললেন ক্ষমতা যার বেশি হ্যার সুখ বেশি আমার মাইয়াটা নির্দোষ আসিল তবুও কেমনটা করছিল সবাই আজ মাতব্বরের স্যারা বলে কিছুই হইল না বদলা আমরা বিয়া খাইতে আইছি রমিজের অসহায় মুখখানা দেখে কামরুল রজব মালিক হো হো করে হেসে উঠলেন রমিজের দৃষ্টি অস্থির পেট ভরে খাওয়ার লোভেও এখানে এসেছেন তিনি নয়তো এখানে আসার এক ফোটাও ইচ্ছে ছিল না পদ্মজা কিছুতেই খেতে পারছে না অথচ ক্ষুদার পেট চোচো করছে চোখের সামনে এত মানুষ থাকতে কি খাওয়া যায় পূর্ণা ব্যাপারটা ধরতে পেরে লাবণ্যকে বলল লাবণ্য সবাইকে বেরিয়ে যেতে বলে কেউ শুনে না তাই সে ফরিনা বেগমকে নিয়ে আসে ফরিনা বেগম সবাইকে বের করে দরজা ভিজিয়ে দিয়ে যান ঘরে শুধু রানী লাবণ্য পদ্মজা প্রেমা পূর্ণা এবং প্রান্ত পদ্মজা খাওয়ার জন্য প্রস্তুত হয় পূর্ণা বলে আপা আমি তোমাকে খাইয়ে দেই পদজা অবাক হয়ে তাকালো ঠোঁটে ফুটে উঠে মিষ্টি হাসি পূর্ণা অনুমতির অপেক্ষা করে না এক লোকমা ভাত বাড়িয়ে দিল পদ্মজা দুই চোখ ছলছল করে ওঠে পূর্ণা কখনও খাইয়ে দেয়নি এই প্রথম খাওয়াতে চাইছে পদ্মজা যা হা করে লাবণ্য হেসে বলল আমার এমন একটা বোন যদি থাকতো আমি তোর বোন না বলল রানী লাবণ্য চোখ মুখ শক্ত করে বলল জীবনে খাইয়া দিসোস আবার বইন কইতে আইসোস হুম তুই খাইয়ে দিসোস পূর্ণা তো ছুটু তুইও তো ছুটু আগে পদ্মজা খাওয়াইছে এরপর পূর্ণা আচ্ছা ভাত লই আয় খাওয়াই দিমু রানী বলল এখন পেট ভরা হ এখন তো তোর পেট নাক সবাই ভরা থাকবো দুই বোনের ঝগড়া দেখে পূর্ণা পদ্মজা হেসে ওঠে কি মিষ্টি দুজন ঝগড়াতেও যেন ভালোবাসা রয়েছে লাবণ্যর চেয়ে রানী বেশি সুন্দর তবে লাবণ্যকে দেখলে মায়া লাগে লাবণ্য যে রাগী দেখলেই বোঝা যায় গতকাল কি রাগটাই না দেখালো ঘরে ঢুকলো আমির আমিরকে দেখে পদ্মজার সংকুচিত হয়ে গেল রানী প্রশ্ন করলো এখানে কি দাদা ভাই পদ্মজাকে নিয়ে যেতে হবে ও খাচ্ছে আচ্ছা খাওয়া শেষ হলে নিয়ে যাব। বলতে বলতে আমির পদ্মজার সামনে বসলো লাবণ্য জিজ্ঞাসা করলো কই নিয়ে যাবা আম্মার ঘরে কেন আম্মা বলছে নিয়ে যেতে আম্মা একটু আগেই দেখে হ্যালো স্যার